নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের আবার একবার অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গর্ভাবস্থায় স্বপ্ন। গর্ভাবস্থায় আমরা যে স্বপ্ন দেখে থাকি তার কি প্রভাব থাকে বা তার থেকে আমরা কি বুঝতে পারি। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে, "দিদি, তুমি যখন প্রেগনেন্ট ছিলে তখন কি তুমি সাপের স্বপ্ন দেখেছিলে?" আবার অনেকে আমাকে এটা নিয়ে অনেক প্রশ্ন করেছে যে, "দিদি, আমি স্বপ্নে প্রচুর পাকা আমের স্বপ্ন দেখছি, সেটা কি ভালো নাকি মন্দ, এবং সেটার সঙ্গে ছেলে হওয়া বা মেয়ে হওয়ার কি কোনো যোগ আছে, কোনো সম্বন্ধ আছে কি না?" তো আমার আম, মানে পাকা আম বা কাঁচা আম দেখা সেই বিষয় নিয়ে খুব একটা অভিজ্ঞতা ছিল না, আমি সে সম্বন্ধে খুব একটা বিশেষ জানতাম না। কিন্তু তারপর আমি আমাদের শাস্ত্র মতে, স্বপ্নশাস্ত্র মতে বিভিন্ন স্বপ্নের কী ফলাফল হতে পারে সে নিয়ে একটু বিভিন্ন বিষয়ে একটু জ্ঞান অর্জন করেছি সামান্য। তো আমি ওইটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা আমি পেয়েছিলাম যে, "দিদি, তুমি কি সাপের স্বপ্ন দেখেছিলে?" হ্যাঁ, আমি অবশ্যই যখন আমার ছেলে আমার পেটে ছিল তখন আমি সাপের স্বপ্ন দেখেছিলাম। আর সাপের স্বপ্ন দেখা আমাদের স্বপ্নশাস্ত্র মতে সাপের স্বপ্ন দেখা নাকি সবসময় খুবই শুভ লক্ষণ। যদি আপনারা গর্ভে সন্তান থাকাকালীন বা এমনিতেও সাপের স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটা খুবই ভালো ব্যাপার। কারণ সাপের স্বপ্ন দেখা নাকি বিভিন্ন ভালো দিকের ইঙ্গিত বয়ে নিয়ে আসে। যখনই কোনো সাপের স্বপ্ন আমরা দেখি, আমরা বিশেষত এটাই মনে করি যে আমাদের ধন সম্পত্তি, টাকা পয়সা এগুলি বৃদ্ধির ইঙ্গিত সাপের স্বপ্ন দেখা। সাপের স্বপ্নের সঙ্গে নাকি ধন সম্পত্তির বিশেষ যোগ আছে। তাহলে সাপের স্বপ্ন দেখা সবসময় ভালো, কিন্তু কি অবস্থায় আমরা দেখছি, সাপ কি অবস্থায় আছে বা সাপের কি রং, সে অনুযায়ী নাকি আমাদের বিভিন্ন অবস্থার পরিবর্তন হয়। যদি গর্ভে সন্তান থাকাকালীন কেউ যদি সবুজ রঙের সাপ দেখে থাকেন তাহলে সেটা নাকি ধন সম্পত্তি ইঙ্গিত। আমাদের ভবিষ্যতে জীবনে ধন সম্পত্তির অনেক নতুন সুযোগ আসবে, বিভিন্ন কাজের সুযোগ আসবে, আমাদের ধন সম্পত্তি বাড়বে, এই ধরনের ইঙ্গিত বয়ে নিয়ে আসে।
আর যদি কেউ লাল রঙের সাপ স্বপ্নে দেখে থাকেন, তাহলে সেটা নাকি আমাদের সৌভাগ্যের ইঙ্গিত দেয়। সুদূর ভবিষ্যতে আমাদের বিভিন্ন সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত থাকে। আমাদের বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা বা ধরুন মামলা, কোর্টের মামলা বা এই ধরনের যত সমস্যা থাকে, সে সমস্ত সমস্যা দূর হওয়ার এবং আমাদের ভাগ্যে অনেক ধন সম্পত্তি বৃদ্ধির ইঙ্গিত থাকে। আর স্বপ্নে যদি কোনো কালো সাপ দেখে থাকেন, তাহলে সেটা নাকি পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে। আর সেই কালো সাপ আপনারা কোন জায়গাতে দেখছেন সেটার উপরও নির্ভর করে। যদি আপনারা কুয়ার ভিতর বা শিবলিঙ্গর উপরে কালো সাপ দেখতে পান স্বপ্নে, তাহলে স্বাস্থ্যবান, গুণবান পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে। আর স্বপ্নে যদি আপনারা ধবধবে সাদা রঙের সাপ দেখতে পান, তাহলে সেটা আপনাদের ঘরে লক্ষ্মী আগমনের সংকেত, মানে আপনাদের ঘরে কন্যা সন্তান আসতে চলেছে। এটা সম্পূর্ণভাবে স্বপ্নশাস্ত্র মতে, ঠিক আছে? তো যদি কালো রঙের সাপ দেখতে পান, তাহলে নাকি পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত, আর যদি ধবধবে সাদা রঙের সাপ দেখতে পান, তাহলে সেটা কন্যা সন্তান হওয়ার ইঙ্গিত। কিন্তু স্বপ্নে যদি আপনারা হলুদ রঙের সাপ দেখতে পান, তাহলে সেটা একটু খারাপ লক্ষণ, মানে আপনাদের প্রেগনেন্সি চলাকালীন কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের সমস্যায় পড়তে পারেন, সেই ধরনের ইঙ্গিত বহন করে। তাহলে সাপের স্বপ্ন দেখলে সেটা আপনারা কোন ধরনের সাপ দেখছেন এবং সাপের অবস্থান কী রকম সেটার উপর নির্ভর করে। আর যদি দেখতে পান যে সাপ আপনাকে তাড়া করছে বা কামড়াচ্ছে, তাহলেও সেটার মধ্যে কোনো খারাপ কোনো কিছু নয়, সেটাও ভবিষ্যতে ভালো দিকের ইঙ্গিতই বহন করে। চলুন এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো স্বপ্নে আম দেখতে পাওয়া কিসের ইঙ্গিত। স্বপ্নে যে কোনো ধরনের ফল দেখতে পাওয়া বা ফল খাচ্ছেন সেরকম দেখতে পাওয়ার গর্ভাবস্থায়, সেটা সবসময় ভালো ইঙ্গিতই বহন করে। স্বপ্নে যদি আপনি আম খাচ্ছেন এই ধরনের স্বপ্ন দেখেন, তাহলে আপনার স্বাস্থ্যবান, গুণবান পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে। মানে আপনার যে সন্তান আসতে চলেছে সেই সন্তান খুবই স্বাস্থ্যসম্পন্ন এবং গুণবান হবে। এবার হলো স্বপ্নে অনেকে কাঁচা আম দেখতে পান, অনেকে পাকা আম দেখতে পান। তাহলে স্বপ্নে কাঁচা আমের কি ইঙ্গিত? স্বপ্নে যদি আপনারা কাঁচা আম দেখতে পান, সেটা নাকি কন্যা সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে। আর স্বপ্নে যদি আপনারা একদম লাল লাল, হলুদ হলুদ, পাকা পাকা আম দেখতে পান, সেটা নাকি পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত বহন করে।
তো এর চাইতে বিশেষ আমি জানি না, আমি জাস্ট এটুকুই জানতে পেরেছি এবং আমি এটুকুই জানি, এবং সেটা আমি সমস্তটাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এখানে বিজ্ঞানসম্মত কোনো ব্যাপারই নেই। আমি এটা সম্বন্ধে বিশেষ জানতামও না, আমি এটা নিয়ে একটু বিভিন্ন ভিডিও বা বিভিন্ন আলোচনা করে আমি এটুকুই জানতে পেরেছি। তো ভাবলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা যদি আপনাদের কাজে লাগে। আর যদি আমার এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের জন্য এইটুকুই, আবারও আগামী দিনে এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।